ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে। আমার কাঁধে গিটার চলে ভক্ত বেকার ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে। আমার কাঁধে গিটার চলে ভক্ত বেকার ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে। ও কাকিমা। না না দাদা, কপালে না থাকলে ফোপালে হবে না। 3 বছর বিয়ে করেছি, শ্বশুর বাড়ি তো দূরের কথা, শ্বশুর শাশুড়ি মুখ দেখতে পাইনি। কপালটা খুব খারাপ। ভুল আমার একটা হয়েছে, অনলাইনে প্রেম করে বিয়ে করে। আমার শ্বশুর বিরাট রাগী লোক, ফোন করে বলেছে জামাই দেখা পেলে মার্ডার করে দেবে। আমি ভয়েতে শ্বশুর বাড়ি ধারে বাড়ি যাইনি। তবে শ্বশুর বাবার বলি, হে শ্বশুর বাবা, অন্তত আমার বাড়ি এসে দেখে যাও কি বাড়ির ছেলে তোমার বাড়ির জামাই হয়েছে। আশেপাশে গ্রামে তো আমার নাম আছে, সবাই তো এক কথায় চেনে। দিন যায় তো অদমে চুরি কামাই যায় না। মদ গাঁজা মেয়ের নেশা তো আমার বিরাট পেশা। আজ বাদে কালকে রাত দুর্গা পুজো, আমার তো ইচ্ছা হয় শ্বশুর বাড়ি যাই। বইয়ের বলেছি চিন্তার কারণ নেই, মোটর ভ্যান রেডি করা আছে, সমস্ত জায়গায় বেড়াতে যাব।
বন্ধু, ও বন্ধু ভালো আছো?
আগে বলো বন্ধুনি কেমন আছে?
যেমন ছিল তেমন আছে।
দেখো সাদের অনুষ্ঠানে গেছি, আর কি যেতে পেরেছি?
হ্যাঁ
দেখতে দেখতে বন্ধুনি 3 মাস।
হ্যাঁ,
তা হঠাৎ কি মনে করে বন্ধুর বাড়ি?
এই হঠাৎের কথাটা বলি, এই যে আমি সামনে ধরম শ্বশুর বাড়ি করেছিলাম 3 মাস আগে, সেই ধরম শ্বশুর বাড়িতে হঠাৎ আমার এই দুর্গাপুজোর ষষ্ঠীতে নেমন্তন্ন করে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ। ও বন্ধু, তোমার কপাল আর আমার কপাল গো। আমি 3 বছর বিয়ে করেছি, শ্বশুর বাড়ি মুখ দেখতে পাইনি। তোমার 3 মাসের ধরন শ্বশুর বাড়িতে দুর্গাপুজোর নিমন্ত্রণ।
তা আমার কপালে তো টোটো চলে, তুমি বলো ওই রুগী নিয়ে যাওয়া যাবে?
ও মাথা খারাপ।
ওই জন্য চিন্তা ভাবনা করেছি তোমরা দুই লোকে আমার সঙ্গে চলো।
আমরা দুজনে যাবো টুম করে।
এই যে শোনো, মা ফোন করেছিল না, আর দুর্গাপুজো যাওয়ার নেমন্তন্ন দিয়েছে।
ও বন্ধু, তোমার শ্বশুর বাড়ি যাওয়া হবে না, আমার শ্বশুর বাড়িতে দুর্গা পুজোর নেমন্ত্রণ।
না না, কথা শোনো, মা বললো দেখ মা, তোর বাবা তো খুব রাগি লোক, তুই আগে আয়, বাবাকে বুঝে শুনি জামাইকে পরে নিয়ে আসবো।
বন্ধু, বন্ধুনি পুরো ঠিক কথা বলেছে।
মানে ও গিয়ে গোড়া মারবে, তারপর অদম ঢুকবে।
অবশ্যই।
ও বাবা, আচ্ছা কায়দা দুর্গা পুজোর জুতো কাটা হবে। এই আমি কি বলি শোনো, আমার বন্ধু 3 মাস আগে যে ধরম শ্বশুর বাড়িটা হয়েছে জানো, ওখান থেকে দুর্গা পুজোর নিমন্ত্রণ হয়েছে।
বলো। হ্যাঁ, আচ্ছা,
তা তুমি তো জানো বন্ধুনির অন্তঃসত্ত্বা অবস্থা, আজকে আজ বাদে কালকে তার মানে বাচ্চা হবে।
অবশ্যই।
তা ওই মেয়েটা কি নিয়ে যাওয়া সম্ভব?
না,
তাহলে আমাদের দুই লোকের উনি নিয়ে যেতে এসে। তাহলে তুমি বলো কি করব? তোমার মা যখন তোমার দুর্গাপুজোর নিমন্ত্রণ করেছে, তুমি যাবে তোমার বাপের বাড়ি, আমি যাবো আমার বন্ধু শ্বশুর বাড়ি।
ঠিক আছে,
তাহলে ভালো মন্দ জোগাড় করো, কবজি ডুবে খাবো আর তারপরে যাবো।
ঠিক আছে।
ও বন্ধুনি, তুমি যেন মনে করে নিয়ে বেলা চলে যাবো, বিকেল বেলা যাবো, একটু মাছ মাংস ভালো করে করো গো।
ও বন্ধু, তোমার বন্ধুনির সামনে তো বলতে পারিনি, পুজো মানে ব্যাপার আছে, পাবো কোথায়?
হ্যাঁ, চিন্তা করতে পারবে আমার শ্বশুর বাড়ির সামনে মেডিকেল,
ওখানে পাওয়া যাবে কেমিক্যাল?
মেডিকেলে কেমিক্যাল পাওয়া যায় না বন্ধু।
তা তোমার শালা আপত্তি করবে না?
আমার শালা, সে তো শালা পেঁচো মাতাল, তার থেকে এক কাঠি উপরে।
শালা সকলে এক গ্লাসে চলে,
শুধু চলে কি সব তো তালে গলে।
চলে যাই ভুলে ভালে। ও কাকিমা আমি সত্যিই ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বলে। কাকিমা আমি সত্যিই ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বলে। আমার কাছে যাচ্ছে সব বেকার ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বলে।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চুরুট চরস তামাক, গাঁজা চুরুট চরস তামাক নিয়ে যাব মরণে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
বর্দা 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 নমস্কার।
টানলে সিগারেট ফুঁকলে বিড়ি, টানলে সিগারেট ফুঁকলে বিড়ি, মনটা যে হয় বড়ই ফিরি, হারানো ধন ফিরিয়ে আনে, হারানো ধন ফিরিয়ে আনে, আপিল করে তোর মনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
বর্দা বর্দা আমার প্রণাম নেবে।
এই এটা কে?
আমি কে?
ভগ্নিবর।
তাহলে এটা আমার বন্ধু, তোমার কে?
তারা তো ভগ্নি বল হয়।
শালা বাবু বন্ধু, তোমার কথা অক্ষরে অক্ষরে ফলে গেছে। এই রকম শ্বশুর বাড়ি যদি পেতাম, মাথা বেঁধে থাকতাম। যেন শালা বাবু, আমার কপালে বিশাল কষ্ট।
কি কষ্ট,
আমি 3 বছর বিয়ে করেছি, শ্বশুর বাড়ি তো দূরের কথা, শ্বশুর শাশুড়ি মুখ দেখতে পাইনি।
হ্যাঁ,
ভুল আমার হয়েছে, অনলাইনে প্রেম করে ওই বাড়ির মেয়ে বিয়ে করে আমার শ্বশুর বিরাট রাগি লোক, ফোন করে বলেছে জামাই দেখা পেলে মার্ডার করে দেবে।
কি ভুল হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
বন্ধু কেঁদুনি।
সে সারা মানুষ আমার একবার যেখানে সেটা কুচু কুচু করে কেটে বেরিয়ে যাবো।
আমি ভয়তে যাইনি,
ঠিক আছে, যেতে হবে রে।
আমি এখানে আসবো।
ঠিক আছে, শিলকাট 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 আমি কারো
ঠিক আছে, ওসব কথা বাদ দাও। শিলঘাট শিব থাকতে সাপ। ইয়েস, বর্দা পড়ে গেছে, তুলে নাও তুলে নাও।
বাবা, তোমার মালের প্রতি বিরাট ভক্তি।
হ্যাঁ, ভক্তি না থাকলে পাওয়া যাচ্ছে। কার সঙ্গে যোগাযোগ? প্যাক করো। ইয়েস।
ও বাবা চলে যাচ্ছে বর্দা, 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 বড় বৌদি কোথায়?
তুই চাট চাট রে বন্ধু চাট,
আয় বাবাজি, গোটা মুরগির রান্না করে করতেছে।
বড় বৌদি ডাকো, বড় বৌদি,
এই তো এসে গেছি।
শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি। কোথায় তুমি ছিলে বলো, তাই আমার বলো। এ মাংস কি কেউ পাশে নিল, তাই আমার বলো। শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি।
বড় বৌদি, বড় বৌদি নমস্কার।
থাক ভাই, ভাই থাক, ভাই থাক।
আরে কি লাল,
প্রচুর ঝাল,
তুমি জানা বসে আছো স্যার।
এক পিস দাও টেস্ট করে দেখি।
টেস্ট করো।
হেভি টেস্টি, কি
বড় ধরে নাও।
দাদা বসে আছে, খাবো না।
টেস্টি।
কে দিচ্ছে?
দাদা বসে আছে, দাদা বসে আছে।
কে দিচ্ছে?
ছি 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 রে বৌদি ছি, ছি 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 রে বৌদি ছি রে ছি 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 রে বৌদি ছি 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 রে বৌদি ছি রে ছি। ধনকে চিনবি তুই মনীষী না, মনকে চিনবি না, সোনাকে চিনবি বানাকে চিনবি মনকে বুঝবি না। ধনকে চিনবি তুই মনীষী না, মনকে চিনবি না, সোনাকে চিনবি বানাকে চিনবি মনকে বুঝবি না। 3 মাস ধরে চলে গেলি ঘরে এলি না রে বৌদি ছি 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 রে বৌদি ছি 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 রে বৌদি ছি ছি ছি
ছি সব ছি, এ আরো দেব।
না তাহলে পরিচয়টা সেরে নি।
বলো।
বড় বৌদি, বড় বৌদি, আমি তোমার কে?
হ্যাঁ ভাই, তুমি আমার নন্দাই।
ভগ্নি
শোনো, তাহলে এটা আমার বন্ধু, তোমার তাহলে কে?
বলো তো ভাই, আমার কি হবে?
ভগ্নি ভগ্নি,
না বড়দা, তোমারও নন্দাই হবে।
ও নন্দাই কেমন আছো?
হেভি হেভি হেভি, কি মিষ্টি, হেভি মিষ্টি, এন কেমড়ে খাই।
আয় এখানে ওখানে আলাপ করো। প্রচুর মিষ্টি। ঠিক আছে, এখানে তো মাকে দেখতে পাচ্ছি, পর্দা। ও মা কোথায়?
মার ভাত তো দিই না,
দেবে না, মার ভাত দেবে না।
আর ছোট ভাইয়ের বাইরে তুলে দিয়েছি।
দেখেছো বন্ধু, মাকে ভাত দিচ্ছে না, ভাইয়ের বাড়ি তুলে দিয়ে আসছে, আর জামাইকে দুর্গাপূজার ষষ্ঠীতে নেমন্তন্ন করে খাওয়াচ্ছে। ভালো ভালো, আমি একটু মায়ের চরণধুলিটা নিয়ে আসি।
ইয়া ইয়া ইয়া,
এ বন্ধু, আমার জন্য একটু নিয়ে আসবি, এই চাট করে খাবো।
কেন চরণধুলি চাট করে খায় না, চরণধুলি মাথায় মাখতে হয়।
এ মা কালী ভুলে গেছে।
ঠিক আছে, একটা কথা দুজনের বলে কান খুলে শুনে রাখো।
কি হয়েছে?
হ্যালো
বড়দা বলো বৌদি, আমার এই বন্ধুর এই বাড়িতে যদি কোনো যত্ন হয় তাহলে কিন্তু আমার এই শ্বশুর বাড়ি আমি ঘেঁটে দিয়ে যাব।
হ্যাঁ ভাই, হ্যাঁ
না আমার ভূতি থাকতে অযত্ন হবে না।
তুমি ঠিক বলেছো।
ও পাকা আম, ও অযত্ন করবে। আরে তুই যত্নটা চালিয়ে যা।
বন্ধু, শালাও তোমার ভূতির তো বিরাট গতি।
ও নন্দাই শোনো না, ও কেন দিও না, ও বেশি খেলে বিছানা থেকে উঠতে পারবে না।
বলো ভূতিদি, ও কি বিছানায় ফনু করে?
আমি কি বলছি, তুমি আর আমি সারা রাত পার্টিটা চালিয়ে যাব, শুধু এনজয় আর এনজয়।
তাহলে কি মাল ঢালবো?
না আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো।
এইটুকু খেয়ে কি নেশা লাগবে? একটু বেশি করে দাও না।
এই নাও,
আজ আমি মাল ছাড়া কারণ নয়,
শুধু আমার,
এইটুকু খেয়ে কি নেশা হয়?
আরো দেব।
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল হবো আমি বেশাম, বেশ করে খাবো মাল হবো আমি বেশাম, কাউকে দেখে চোখ করি না যে ভয় ভয়।
এই চারা না খেয়ে আটা না পাওয়া করছো তুমি কেমন করে? এই কেওড়া, এই কেওড়া, এই কেওড়া, আয় খাও, আয় ফোন করবো।
হ্যাঁ বলো,
জানো তো নন্দা, এত আনন্দ আজ পর্যন্ত কেউ কোনোদিন আমাকে দেয়নি। তুমি কোথায়? আমার মাথার মধ্যে কেমন ঝিম ঝিম করে ঘুরছে, আমার একটু শক্ত করে জড়িয়ে ধরো।
তুমি কি বলছো?
যৌবনে লেগেছে আগুন, ও মা, হাই আমি কি যে করি।
উত্তাপ কমতে পারে
নন্দাই,
যদি তোমার জড়িয়ে ধরি, যদি তোমার জড়িয়ে ধরি,
আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি। আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি।
উত্তাপ কমতে পারে যদি তোমার জড়িয়ে ধরি, যদি তোমার জড়িয়ে ধরি।
যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি। আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি।
শোনো গো দক্ষিণা হাওয়া, শুনতে পেয়েছি আমি। শোনো গো দক্ষিণা হাওয়া, শুয়ে পড়ব আমি। আই বলো, একটা কথা বলবো, বলে তোর সৌর নামটা কি রে? আর সৌর গ্রামে কোথায়?
আমি একটা চুমু খাবো,
ও খাবি কোন দিকে খাবি খা।
আমি উল্টো ভাই ভালোবাসি।
আচ্ছা তুমি পুরো ভালো ভালো, তুমি খাও, তুমি খাও, আর পাকা খাও।
শালাও কি বলছিলে?
আর বলছি তো আমার সৌর বাড়িটা কোন গ্রাম?
আমার শ্বশুর বাড়ি কাঁটা মারি,
এটা তো কাটা বাড়ি,
থানা কি কুলতলি?
থানা কুলতলি। তা বাবার নাম কি আর ছোরোর নাম কি?
আমার শ্বশুরের নাম তপন নাইয়া, হরিপদ নাইয়া।
বাবার নাম শালা।
কি আর কি করো তুমি শালা?
না গো শালা, আমি তো 3 বছর আমার মেয়ে না গো শালা।
এই তুমি বড় শালা। দেখেছো শালা, শালা কি আর কি করছে?
ও শালা, আমি তো 3 বছর তোমার খুঁজেছি, আমার মেয়ের না তুমি আনন্দ করতো, আর তুমি আমার মেয়ের না আনন্দ করতেছো।
আমি তো এই তো এসেছি।
তোমার তো খুঁজতে গো শালা, তোমার কেটে আসলা বস্তা ভর্তি করো।
আমি পালাবো। ও মা, ও বাবা,
মা, ওমা ভালো আছো?
থাক মা, মা থাক।
এ কি মা, তোমার বাবাকে দেখছি না তো?
তোর বাবা, তোর বাবা তো খালে মাছ ধরতে।
হ্যাঁ। ও মা, কি হলো কি মা?
বাঁচাও! ও শালা মর, বাঁচাও! ও শালা মর,
আরে মা, ঘর কি অবস্থা করেছো? তোমার কি হলো কি মা? তুমি বমি করছো কেন? মা কি হলো কি বলো না একটু।
এই যে এ কি তুমি ছুটছো কেন? আর বাবার নাম পাগলা হয়ে তোমার দাবড়াচ্ছে কেন?
আমি কার মা বলতেছি?
ওই শোনো, আমি তোমার বউ টুঙ্কুরি।
আমি এর কাছে কি করে বলি?
শোনো,
হায় হালা যে মডি নতুন একে
জামাই
শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে যাবে।
ছি বাবা,
এ শালা জানোয়াটা, এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালসা চেটে যাচ্ছে। আমার ভোগের মালসা তুই চেটে দিলি।
হায় হালা যে মডি নতুন একে শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে যাবে।
এ শালা জানোয়াটা, এ যে বড় খেটা, এ শালা জানোয়াটা, এ যে বড় খেটা, ঠাকুর ঘরে ভোগের মালসা চেটে যাচ্ছে।
হায় হালা যে মডি নতুন একে।
ছিছি মা, তোমার লজ্জা করছে না?
তুই চুপ কর, আমি কি করে বুঝবো বল?
তোরাও চুপ কর,
ও মা, তোমার এখন শরীর ভালো?
আমি আরে আমি নেই হে বাবা,
তোরা সবাই মিলে বলে যা গাধা। আমি আয় বিড়াল বল, তুই আয় বিড়াল বল।
আমার সৌর যে হুনো বিরাট।
আয় বুড়ি, তুই কি বলবি বল?
আমি আরে আমি নেই হে বাবা।
আমরা সবাই মিলে বলে যা গাধা।
এনে দে বিষের বড়ি তুই মাইকি খেয়ে মরি, এনে দে বিষের বড়ি তুই মাইকি খেয়ে মরি।
শ্বশুর বাড়ি আসা আজ ফুটেছে, শ্বশুর বাড়ি আসা আজ ফুটেছে।
জামাই ছি বাবা।
শরীর ভালো? হ্যাঁ হালা যে মদি নতুন একে শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে দেবে।
এ শালা জানোয়াটা, এই যে বড় খেটা, এ শালা জানোয়াটা, এই যে বড় খেটা, ঠাকুর ঘরে ভোগের মাথা চেটে যাচ্ছে।
হায় হালা যে মদি নতুন একে।
ওরে মা, তুই তো পালিয়ে গিয়ে বিয়ে করেছিস, আমরা কি করে বুঝবো এটাই আমাদের জামাই?
হ্যাঁ হ্যাঁ,
না বুঝছে আমি যে বড় ভুল করেছি,
ভুল নাই মা, ফাউল।
না বুঝে করেছি যে কত ভুল।
আমরা কিভাবে দেবো এর মাসুল? বুড়ি, তুই এত কুচুল মাস শিখেছিস, এর আগে আমি দেখিনি। তুই যে ক্ষতি করেছিস জামাইয়ের, এর কোনো মাসুল নেই বুড়ি, তুই কি বলবি বা?
আমি আরে আমি নেই হে বাবা।
আমরা কিভাবে দেবো এর মাসুল?
এ তো ঘর কলি কালি পড়েছি ঘেরা কলি, এ তো ঘর কলি কালি পড়েছি ঘেরা কলি।
বিনোদ বলে মেনে নিলে সব কিছু শেষ, বিনোদ বলে মেনে নিলে সব কিছু শেষ।
জামাই ছি বাবা।
শরীর ভালো? হ্যাঁ হালা যে মদি নতুন একে শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে দেবে।
এ শালা জানোয়াটা, এই যে বড় খেটা, এ শালা জানোয়াটা, এই যে বড় খেটা, ঠাকুর ঘরে
আমার দাদু গেছে রে, হায় হায় মোদি রে সবুজে। ও বাবা, ও মা, শুধু তোমরা কেন, এই সমাজে কিছু সংখ্যক মানুষ আছে একই ঘটনা ঘটতে আছে। বর্তমান সাবালক সাবালিকা ছেলেমেয়েরা অনলাইনে প্রেম করে তারা যদি বিয়ে করে তাদের মেনে নেওয়াই ভালো। আর যদি না মেনে নেন, ওরা যদি ভুল পথে যায়, আর বিয়ের আগে ওদেরকে বুঝিয়ে ফেরান, জোর করবেন না। জোর করলে ওদেরকে আর ফিরে পাবেন না। ও দেখবেন ওরা রিক্সা, বাসে, ট্রামের, ট্রেনের তলায় না হলে বিষকে আত্মহত্যা করবে। ওদের ফুলের মতো পবিত্র প্রেমকে এইভাবে শেষ করে দেবেন না। বাবা, ও মা, আমার চলার ক্ষেত্রে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দিলে ভালো হয় না? ও বাবা, ও মা,
এই দা, এ শালা তো জ্ঞানের ভান্ডার রে।
মেনে নাও, মেনে নাও।
কষা মাংস আছে কি?
রয়েছে, ফেলে দিলে জামাই খাবে কি?
ফেলে দে, ফেলে দে। চারখান তরকারি ভাত দেবো,
ও বুড়ো কি রান্না করব?
আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে।
এই যে সারা জীবন হাম্বলের গল্প দিয়ে গেলে, অনেকদিন পরে জামাই এসেছে, দেরি না করে বাজার থেকে খাসির মাংস আর মাছ নিয়ে আসবে, চলো।
ও বাবু, এ ডালের সঙ্গে তোমার এই মোটা পুঁই শাকের ডাঁটা ছিল দু পিস দেবে, আমি চুচে খাবো।
আচ্ছা বাবা, বলতে তুই কি খাসি মাংস সঙ্গে আর অন্য কোনো মাংস খাস?
একদম খাই না।
খাস না?
না,
তুই ইঁদুরের মাংস বলতে খাস না?
কি ছোট লোকের বাড়ি কুটুম করেছি বলো দিনি,
যদি খাস তাহলে তো দু পিস ধরে তোকে দেবো।
মানে ইঁদুরের মাংস। ছি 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 সৌরছি, বাবা কোথায় এসে পড়েছি?
এবা তা তোর গুইট কিলো ওর ফেলবো।
কে মানে গোয়ার গেলে গোসাপ।
হ্যাঁ হ্যাঁ, ওর মাংস খাস তো?
ও ও বাবা, কি আমার ধরম বাপ,
পার্সেল ভাবে দিয়ে দেবো তোকে, বুঝতে পারবি না।
ও বাবা বিরাট। না হ্যাঁ,
এই যে কি বা তুমি এখানে কি ব্যাপার?
আমি কি বুঝতে পেরেছি এটা আমার শ্বশুর বাড়ি?
আচ্ছা,
আমি তো জানি আমার বন্ধুর ধরম শ্বশুর বাড়ি এসেছে।
হ্যাঁ
তুমিও জানো না, আমিও জানি না। তোমার এই বাপের বাড়ি থেকে 3 বছর তুমি আউট, আমি তোমার নিয়ে পালিয়েছি।
হ্যাঁ অবশ্যই।
আর বন্ধুর আজ 3 মাসের ধরম শ্বশুর বাড়ি, আমি এসেছি।
আচ্ছা,
তাহলে ভুলটা কার? আমারও না আর তোমারও না, সব ভাগ্যের। যা হয়েছে ভালোর জন্য হয়েছে, নাহলে আরো হয়তো বড় বিপদ হতো।
কি
এই জিনিসটা আমি যখন কিনে দিই তুমি পরবে না বলে রেখেছিলে, এখন পরে কেমন লাগছে? আমি তো পাগল হয়ে যাচ্ছি।
কি বলছো কি?
তোমার ওই চোখ দুটি কি দারুণ সুন্দর,
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
আমার মন বলে তার চেয়ে সুন্দর।
এই কি গো,
হৃদয়ে জড়িয়ে থাকা তোমার এই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার এই অন্তর, তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর, আমার মন বলে তার চেয়ে সুন্দর।
এই কি গো?
হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর।